আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইলি ওয়া তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্যি ওয়া তারযুকু মান তাশাউ বিগাইরি হিসাব। প্রিয় দেশবাসী, আমি প্রায়ই আমার নিজের অভিজ্ঞতা থেকে দেশবাসীকে কিছু সংবাদ দিতে চাই যে আমার ৮০ বছরে আমার জন্য মেহরবানি করে দোয়া করেন। আমি চেষ্টা করতেছি দেশের জন্য, জাতির জন্য, মুসলমানদের জন্য কিছু করার, কিন্তু এই দেশের প্রশাসন, বিশেষ করে পুলিশ বাহিনী আমাদেরকে এত রকম অত্যাচার অবিচার করতেছে, বিশেষ করে মোহাম্মদপুর থানা, তারা যেন তাদের দেশটাকে বাপ দাদার জমিদারি পেয়েছে। যত রকম প্রশ্নের উত্তর দেওয়া সত্ত্বেও এই যে আজকে সকালেও ১০টার সময় মোহাম্মদপুর থানার পুলিশ এসে মসজিদ সমাজে কাজ করা বন্ধ করে দিছে। কোনো উত্তর নাই। কী অভিযোগ রয়েছে? না, কোনো অভিযোগ নাই। ওসি সাহেবকে জিজ্ঞাসা করেন। ওসি সাহেবরে ৬বার টেলিফোন করলাম, কোনো খোঁজখবর নাই। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর প্রিয় রোমানকে দেয়া চেষ্টা করলাম ওসি সাহেবের সাথে কথা বলতে, ডিসি সাহেবকে বললাম ওসি সাহেবের সাথে কথা বলার ব্যবস্থা করে দিতে, কোনো খবর নাই। অর্থাৎ তারা হলো ওই দেশের জমিদার, বিশেষ করে একটা ইসলামিক দেশের ৯০% মুসলমান, এখানে ইসলামের নামে আমরা কাজ করতে পারবো না, এটা তো বাধ্য হয়ে বরদাস্ত করতে হয়। না যাবো কোথায়, যাওয়ার তো জায়গা নেই, যাওয়ার জায়গা থাকলে তো চলে যেতাম। কাজে পুলিশের এই যে অত্যাচার, অবিচার, জুলুম, ব্যভিচার, হত্যা, খুন, জখম, গুম, এই যে মিথ্যা মামলা জড়িত করা, ইয়াবা দিয়া, এই দিয়া সেই দিয়া জনগণকে অতিষ্ঠ করে তুলল, কিন্তু সেই পুলিশের ব্যাপারে কোনো অ্যাকশন যদি সরকার না নিতে পারে, এইটাই অত্যন্ত দুর্ভাগ্যজনক। স্বরাষ্ট্রমন্ত্রীকে বারে বারে বলা হইল, তিনবার বলা হইল, লিখে দিলেন, তারপরও এরা এই সামান্য দুনিয়াবি স্বার্থে, শুনলাম বস্তির থেকে নাকি কিছু সম্মানই দেওয়া হয় তাদেরকে মাসে মাসে, এই সম্মানের কারণে তারা মসজিদ সমাজকে কাজ করতে দিবে না, দিবে না, দিবে না। বহু চেষ্টা করলাম।
ধর্মমন্ত্রীকে চিঠি লিখলাম, স্বরাষ্ট্রমন্ত্রী তিনবার নির্দেশ দিল, তারপরও মোহাম্মদপুর থানা আমাদেরকে কাজ করতে দিবে না, এটাই তাদের সিদ্ধান্ত। কাজে এই ব্যাপারে দেশবাসীর প্রতি আমার আবেদন, আমি এখন এই যে ১০রাকাত নফল নামাজ পড়ে তারপরে কথা বলতেছি, আল্লাহকে খুশি করা এক নম্বরে, দুইজন দেশবাসী যেন আমার কথা শোনেন, স্বরাষ্ট্রমন্ত্রী সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা যেন আমার কথা শুনে মোহাম্মদপুর থানাকে একটু একটু নরম হয়ে একটু বিচার বিবেচনা করে সত্যের পক্ষের থেকে, ইসলামের পক্ষের থেকে, আল্লাহ রসুলের পক্ষ থেকে মসজিদ সমাজের কাজ করতে তারা যেন ডিস্টার্ব না করে, তারা যেন অনুমতি দেয়, তারা যেন সহযোগিতা করে। আর কি বলবো, বহুত বলা হয়েছে। তো এই আবদার আপনাদের মাধ্যমে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী করে আমি আমার বক্তব্য শেষ করছি। দেশবাসীর কাছে দোয়া চাই, বাকি জীবন যেন দেশ ও জাতির জন্য, ইসলামের জন্য কিছু কাজ করতে পারি, সুস্থ অবস্থায় থাকতে পারি, সুস্থ অবস্থায় দুনিয়ার থেকে আল্লাহ সর দুনিয়া যেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক দেন। এই দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।